আমার কাছে সুপারস্টার জিৎ সেরা সুপারস্টার এবং সুপারস্টার জিৎ হচ্ছে সবার কাছে সেরা সুপারস্টার এবং আমি সুপারস্টার জিৎদাকে অনেক সম্মান করি এবং সুপারস্টার জিৎ অনেক মুভি উপহার দিয়েছেন এবং জিতের অ্যাটিটিউড দেখলে তুমি বলতে পারবে যে না, এটা superstar Jeet. Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো, সুপারস্টার জিতকে নিয়ে কিন্তু Biswanath বসু কিন্তু অনেক কথা বলেছেন এবং ভালো ভালো কথা বলেছেন যে সুপারস্টার জিতকে তুমি দূর থেকে দেখলে কিন্তু মনে করবে যে এটা সুপারস্টার জিৎ এবং এটা সব থেকে বড় সুপারস্টার এবং সুপারস্টার যেভাবে হাঁটে, যেভাবে কথা বলে এবং যেভাবে তার কথার ধরন এবং যেভাবে স্টাইল, এটা সবার থেকে সেরা হচ্ছে সুপারস্টার জিৎ এবং তার স্টাইল। এটা কিন্তু Biswanath বসু কিন্তু নিজে বলেছেন। তো Biswanath কে আমরা দেখেছি সুপারস্টার জিৎদার সাথে ক্রান্তি মুভি করেছেন, বস মুভি করেছেন, বস 2 মুভি করেছেন এবং আরো অনেক মুভি করেছেন। সুপারস্টার জিতের সাথে আমারা মুভি করেছেন, ফাইটার মুভিগুলো কিন্তু করেছেন। সেসব মুভি কিন্তু সেরা সুপার ডুপার হিট হয়েছেন এবং অভিমান মুভিগুলো করেছেন এই Biswanath বসু। তবে Biswanath বসু কিন্তু অনেক ইন্টারভিউ দিয়ে থাকেন। ইন্টারভিউতে কিন্তু একটা কথা বলেন যে সুপারস্টার জিতকে নিয়ে একটা পর্যায়ে অনেক কথা হয় এবং সেখানে দেখে তিনি আরামসে এবং খুব ঠান্ডা মাথায় উত্তর দিচ্ছেন সেই জিৎদাকে নিয়ে। তিনি বলেন যে সুপারস্টার জিৎদাকে তুমি দূর থেকে বা কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না যে সুপারস্টার জিৎ এটা, সুপারস্টার জিতের অ্যাটিটিউড এটা এবং সুপারস্টার জিতের এরকম ধরনের ধরন এবং কথা তো এটা তুমি বুঝতে পারবে না। তো সুপারস্টার জিতের সাথে আমি কাজ করেছি অনেক বছর আগে এবং অনেক বছর ধরে এবং তার ভিতরে একটা সুপারস্টারের গন্ধ আছে এবং তার একটা সুপারস্টারের হওয়ার একটা চ্যালেঞ্জ আছে এবং একটা সুর আছে, সেটা তুমি তার কাছে না গেলে বুঝতে পারবে না এবং দূর থেকে না দেখলে বুঝতে পারবে না। তবে সুপারস্টার জিতে একজন ভালো একজন সুপারস্টার এবং তিনি অনেক আমাকে সম্মানও করেছেন, অনেক রেসপেক্ট করেছেন এবং আমিও তাকে রেসপেক্ট করি। এটা কিন্তু Biswanath নিজে বলেছেন। তোমরাও সেই ইন্টারভিউটা বিভিন্ন জায়গা থেকে দেখে আসতে পারো, ফেসবুক পেজ থেকে এবং ইউটিউবেও দেখে আসতে পারো, যার সাথে তিনি ইন্টারভিউ দিয়েছেন। তিনি বলেছেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে যদি এরকম একজন সুপারস্টার থাকে সেটা হচ্ছে জিৎ, যে কিনা বাংলা ইন্ডাস্ট্রির পাশে আছেন এবং বাংলা ইন্ডাস্ট্রির সাথে আছেন এবং তিনি বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক সময় দিচ্ছেন। একটা সময় বাংলা ইন্ডাস্ট্রির পুরো মুভি বন্ধ হয়ে গিয়েছিল এবং সেখান থেকে সুপারস্টার জিৎ শুরু করেছেন এবং সুপারস্টার জিৎ সেখান থেকে তার পথ চলাটা এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। আজ কিন্তু বড় বড় বলিউডের মুভির সাথে টক্কর দেওয়া সুপারস্টার জিতের ক্ষমতা রয়েছে এবং বাকি সুপারস্টারদের ক্ষমতা থাকুক বা না থাকুক সুপারস্টার জিতের আছে এবং জিৎ এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু সুপারস্টার জিতের সাথে কাজ করেছি, তার সাথে উঠেছি, বসেছি সব সময় এবং সব মিলিয়ে সুপারস্টার জিতকে আমি।
খেয়াল করেছে এবং তাকে মেনটেন করেছে যে তিনি কিরকম সুপারস্টার এবং তার ভিতরে কিরকম সুপারস্টারের গন্ধ আছে এবং কিরকম সুপারস্টারের সুর আছে, এটা কিন্তু Biswanath বসু কিন্তু নিজে বলেছেন। তো সুপারস্টার জিৎদাকে নিয়ে যে তিনি এত কথা বলেছেন ভালো, যে তিনি বলেছেন সুপারস্টার জিৎ আজ বাংলা ইন্ডাস্ট্রি যেভাবে এগিয়ে যাচ্ছে তাকে অনেক সম্মান দেওয়া উচিত, কিন্তু সেটা আর পাচ্ছে না তিনি, এবং সেটা হতে পারে কেউ তাকে দিচ্ছে না। এটা জন্য আমরা যে কোনো একটা ভালো কাজ করি, সে ভালো কাজ একদিন না একদিন আমরা ফল পাই এবং সেটার হতে পারে একটু দেরি হোক, হতে পারে একটু কাছাকাছি হোক, সেটা কিন্তু কেউ দিতে চায় না, কিন্তু একটা সময় দেয়। তো সেটা হতে পারে সুপারস্টার জিতের কাছে লেখা আছে, তিনিও একদিন পাবে সেই সম্মানটুকু। তবে সেটার জন্য সুপারস্টার জিৎ অপেক্ষা করতে হবে এবং অপেক্ষা করে যাচ্ছে এবং সেগুলোর কোনো পরোয়া করে না। তো এই Biswanath বসু যে এই কথা বললো, আসলে আমরাও দেখতে পাই যে সুপারস্টার জিতের সাথে যারা কাজ করে তারা সুপারস্টার জিতকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলে, অনেক ভালো ভালো মন্তব্য করে যে সুপারস্টার জিৎ এইভাবে অভিনয় করছেন, এইভাবে ডাকাডাকি করছেন, এইভাবে দেখিয়ে দিচ্ছেন অভিনয়। এটা কিন্তু সবাই বলেছেন যারা জিতের সাথে কাজ করেছেন এবং যারা জিতের সাথে রয়েছেন এবং পুরো মুভির বিষয়ে কাজ করেছেন। এটা ও অনেক আর কি নিজে একজন জিৎ ভক্ত হয়ে Biswanath বসুকে অনেক ধন্যবাদ জানায় যে একজন সুপারস্টার জিৎদার সাথে এরকম ভালো একটা ব্যাপারে আচরণ করতে এবং ভালো একজন সুপারস্টার এবং সেরা সুপারস্টার বলার জন্য অনেক ধন্যবাদ জানাই। এবং আমরাও চাই যেন Biswanath বসুর অভিনয়টা তো আমার কাছে দুর্দান্ত লাগে এই Biswanath বসু, কারণ তিনি জিতের সাথে যে কয়টা মুভি করেছেন সেটা বেশি ভালো লেগেছেন এবং সব থেকে বড় অপেক্ষায় ছিলাম, তো এখনো কিন্তু অপেক্ষায় থাকি যে Biswanath বসুর সাথে সুপারস্টার জিৎদার কবে আবারও নতুন মুভি আসবে এবং সেগুলো দেখতে পাবো। তো Biswanath বসু কিন্তু আবারও আজ প্রমাণ করে দিলেন যে তিনিও একজন সুপারস্টার জিতের ভক্ত এবং তিনি সুপারস্টার জিতকে নিয়ে অনেক কথা বলেছেন, ভালো ভালো কথা বলেছেন এবং জিতের ভালো ভালো কাজ কিন্তু তিনি প্রশংসা করেছেন, ভালো প্রশংসা করেছেন। এটাও অলরেডি ক্লিয়ার হয়ে গেল। তো আমি দেখলাম যে ভিডিওটা অনেক আগে কিন্তু আপলোড করা হয়েছে ফেসবুক পেজে এবং পুরো ইউটিউব চ্যানেলে। তবে সেখান থেকে অনেক ভিডিওটা খুব ভালো করে মন দিয়ে দেখলাম সেই ভিডিওটা। তবে সেই ভিডিওটাও সবাই দেখে আসতে পারো, কারণ তিনি এরকম একজন বড় সুপারস্টারকে এরকম কথা বলবেন মন থেকে, এটা আসলে আমরা ভাবতে পারিনি। এখনো কিছু কিছু ভালো মানুষ আছে বাংলা ইন্ডাস্ট্রিকে, যারা যে সুপারস্টার সাথে কাজ করেছে, যে সুপারস্টারের সাথে অভিনয় করেছে, তারাই বলতে পারবে। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিতের সাথে Biswanath বসুর অভিনয় কেমন লাগে এবং তার নতুন নতুন মুভি আসলে সেই সব মুভির অভিনয় কেমন লাগে এবং জিতকে নিয়ে যে এত ভালো ভালো কথা বললো এটার জন্য কি বলবে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।